আজ বিভিন্ন রকমের সোফা আইটেম দেখাবো, ডিমান্ড দেখাবো, টু টু ওয়ান সোফা দেখাবো।
জি, চমৎকার একটি ডিভান, অবশ্যই লেকার পলিশ করা মালা ডিভান নাকি সেগুন কাঠ নকশা ডিভান।
গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি, চাকা মডেল, একদম পিওর সেগুন কাঠ। জি একদম পিওর।
দেখেন দেখেন এই যে ফাইবার গুলো দেখেন, শাড়ি যে কতটা সেটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ
বৈঠা sofa two two one pure সেগুন কাঠ, লেকার পলিশ।
দেখেন, হ্যাঁ হ্যাঁ ইউনিক মডেলের একটা two two one sofa, solid foam.
এইখানেও কিন্তু Solid foam use করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি, এটা হলো দেখেন, হ্যাঁ সাইড লুকটা দেখেন, নাটাই গদি সোফা আবার ওই যে দেখেন, এই যে দেখেন উঠে যায়।
আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, সাইড লুক গদি সোফা দেখেন, রাবার ফোম। আর একটা টু টু ওয়ান সোফা দেখেন, জি
হ্যাঁ রং করা দেওয়া আছে দুইটা, এখান থেকে কাটে আমরা রং চাপ দিয়ে আবার বিট করে দিচ্ছি আমরা।
টু টু ওয়ান বিট গদি সোফা, একদম সিম্পল।
Box model two two one sofa, হ্যাঁ সিম্পলের ভিতরে ডাবল হাতা two two one sofa, bit two sofa দেখাবো থ্রি টু ওয়ান।
দেখেন সিটের মাঝখানে যে কাঠের চাপটা এসেছে, you corner viewers করে বাঁকানো হয়েছে, খুব দারুণ।
হুম হ্যাঁ এটা অনেক অনেক মোটা।
আর একটা টোন কর্নার দেখাবো,
হ্যাঁ একটা সাটা মডেল দেখাবো, ওই যে দেখেন দুই সাইডে দুটো স্কোয়ার মোড়া আছে। একটা এল সোফা দেখাবো ভাই।
এই যে গর্জিয়াস সোফা সেট, এটাও কিন্তু নিতে পারেন, খুব সুন্দর, প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা, সেগুন কাঠের কর্নার, খুব সুন্দর সুন্দর সেগুন কাঠের কাজ করা হয়।
হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার রাজ্যে, প্রচুর প্রচুর সোফার কালেকশন দেখাতে। আমরা আছি সরাসরি প্রস্তুতকারক আয়েশা ফার্নিচারে। আমাদের সাথে আছে ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি কি দেখাবেন ভাই?
ভাই আজ বিভিন্ন রকমের সোফা আইটেম দেখাবো, ডিমান্ড দেখাবো, টু টু ওয়ান সোফা দেখাবো, কর্নার সোফা দেখাবো, হ্যাঁ হ্যাঁ সব রকম দেখাবো।
জি সব কিছুই দেখাবো ইনশাআল্লাহ, সোফার জগতে যা যা কিছু আছে।
জি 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 জি
তো ভাই শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু জেনে নিব।
আমাদের শুধু আসার ঠিকানা হলো প্রত্যেকের দক্ষিণান আমতলা।
আমতলা, এখানে আসলে আপনাদের পেয়ে যাবে।
আচ্ছা জি
যারা আসতে পারবেন না ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
যোগাযোগ করবে। জি
আর আপনি তো সরাসরি প্রস্তুতকারক, তৈরি করেন, যারা পাইকারি বিজনেস করতে চাচ্ছে তারাও আপনার কাছ থেকে নিয়ে দেয়া যাবে ইনশাল্লাহ, বিজনেস করতে পারবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ।
এবং আজকে ফ্যাক্টরি রেটে ইনশাল্লাহ সোফা দিতে হবে ভাই।
হ্যাঁ পেন্টে দিতে পারবে।
ভাই প্রথমে কোনটা দেখাচ্ছেন?
ভাই একটা ডিমা দেখাবো।
জি ডিভান দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন চমৎকার একটি ডিভান, খুবই দারুণ।
হ্যাঁ
এটা কি কাঠে করা আছে ভাই?
ভাই সেগুন কাঠের, পিওর সেগুন কাঠ দেখেন, বেজাল নেই, না কোনো ভেজাল নেই।
পিওর সেগুন কাঠ, কোনো ভেজাল হবে না তো? কোনো ভেজাল নাই, পিওর সেগুন কাঠে মাশাআল্লাহ।
না জি হ্যাঁ লেখা পলিশ করা।
লেকার পলিশ, অবশ্যই লেকার পলিশ করা, চকচকে ঝকঝকে।
জি হ্যাঁ চলে চার ইঞ্চি সলিড ফোম।
সিটে সলিড ফোম, চার ইঞ্চি সলিড ফোম রয়েছে।
জি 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 বড় সাইজ ছয় ফিট।
এবং এটা তো বড় সাইজটা তাই না? ছয় ফিট সাইজের কিন্তু ভিউয়ার্স।
জি পুরাটা পুরাটা একই কাঠে, পুরাটা একই কাঠে হাতার সাথে হাতা লাগানো দেখেন।
জি ওয়াও চমৎকার, খুবই মজবুত হবে।
হ্যাঁ মজবুত করা দেওয়া হয়েছে, মজবুত, সেজন্য একসাথে লাগানো দেওয়া হয়েছে।
এটা গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ গ্যারান্টি আছে আপনার গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি আর ফোমের জন্য বিশ বছর গ্যারান্টি।
জি কতদিনের গ্যারান্টি? বিশ বছর গ্যারান্টি। এটা প্রাইস কত নিচ্ছেন ভাইয়া?
এরপর আছে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় ভিউয়ার্স পিওর সেগুন কাঠের চমৎকার এই ডিভানটি নিতে পারবেন। এরপরে ভাই
আর একটা ডিমান্ড দেখাচ্ছি। হ্যাঁ,
জি, আর একটা ডিভান দেখাচ্ছি, দেখেন মালা ডিভান নাকি?
চাকা মডেল।
জি, চাকা মডেল ডিভান দেখেন, এটা পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, চাকা মডেল দেখেন, পিওর সেগুন কাঠ দেখেন, একদম পিওর সেগুন কাঠ।
জি, চমৎকার লাগছে।
দেখেন চোরা ছ ইঞ্চি, চোরা সাত ইঞ্চি চোরা কাঠটা দেখেন, পুরা দেখেন পুরা।
জি, খুবই সুন্দর।
হ্যাঁ, সামনে পায়া দেওয়া আছে দেখেন।
জি, কাপড়টা দেখেন খুব সুন্দর একটা কাপড়।
হ্যাঁ হ্যাঁ, লাইট কাপড়।
জি, এই যে
হ্যাঁ, দেখেন কালার পিসিং, কাঠগুলা দেখেন, চিটাগাং সেগুন।
একদম পিওর চিটাগাং সেগুন, গোল্ডেন কাজ করা আছে।
হ্যাঁ, চিটাগাং সেগুন।
কেউ চাইলে গোল্ডেন ছাড়াও নিতে পারবেন আপনারা, কাপড়ের কালারও চাইলে চেঞ্জ করে নেওয়া যাবে, যে যেভাবে ইচ্ছা নিতে পারবেন।
জি জি, নিতে পারবেন। জি হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ জি, এটা প্রাইস হলো একুশ হাজার টাকা।
এটার প্রাইস হচ্ছে একুশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডিভানটি নিতে পারবেন। এরপরে ভাই গদি ডিভান দেখেন,
একটা দেবো গদি ডিমান্ড। হ্যাঁ, গদি নকশা ডিমান্ড এটা।
নকশা ডিভান দেখেন।
জি, চাপটা দেখেন, পিওর সেগুন কাঠ।
জি, পিওর সেগুন কাঠ করা আছে, টোটালটাই অল ওভার সুইট ভেলভেট কাপড়ে করা রয়েছে।
হ্যাঁ, পুরাটাই বেলভেট সুইট কাপড়, অল যে ডায়মন্ড করে দেওয়া আছে না, মানে এখানে দেখেন এই কাঠটা পিওর সেগুন কাঠ।
জি,
হ্যাঁ, পিওর।
একদম দেখেন এই যে ফাইবারগুলো দেখেন, শাড়ি যে কতটা সেটা বোঝা যাচ্ছে,
হ্যাঁ, যে এখানে আবার গোল্ডেনের কাজ করে দেওয়া আছে দেখেন।
খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এরপর এসে আমরা ষোলো হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছেন? ষোলো হাজার টাকায় এই ডিভানটি নিতে পারবেন। এরপরে ভাই জি আরেকটা ডিভান রয়েছে, এটার প্রাইস এটার প্রাইস জি, এই যে দেখেন এটা বিট ডিভান বলা হচ্ছে।
আটটা ডিমান্ড দেখাবো। হুম, এইটা যে গদি ডিমান্ড। হ্যাঁ, এটা বিট ডিমান্ড বলি এটাকে। হ্যাঁ, বিট করে দেওয়া আছে, বিট করে দেওয়া আছে, সেজন্য আমরা বিট ডিমান্ড বলি এটাকে।
এখানে দেখেন মোটা শিলিতে ডিজাইন করা রয়েছে এবং এই সব জায়গায় তো ফোম রয়েছে, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম সলিড ফোম, একদম সলিড ফোম।
সলিড ফোম রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে হাত কতটা ভিতরে যাচ্ছে, দুই ইঞ্চি সলিড ফোম, সিটেও সলিড ফোম, চার ইঞ্চি সলিড ফোম।
হ্যাঁ, দুই দুই ইঞ্চি সলিড ফোম। হ্যাঁ, আর তিন চার ইঞ্চি সলিড ফোম। হ্যাঁ, এখানেও সেগুন কাঠ
জি
পাতা দিয়ে আমরা নকশা করে দিচ্ছি।
জি, খুব সুন্দর হয়েছে, স্টোন করা রয়েছে।
জি জি, এটা প্রাইস হয়েছে পনেরো হাজার টাকা।
প্রাইস কত পড়ছে? পনেরো হাজার টাকা।
হ্যাঁ, হুম, এটা শুয়ে থাকতে পারবে।
পনেরো হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডিভান, এখানে শুইতে পারবেন, তিন
হ্যাঁ, এইভাবে এইভাবে শুয়ে আপনি রিল্যাক্স করতে পারবে।
রিল্যাক্সে করতে পারবেন। জি, তিনজন শুই মানে একজন শুইতে পারবেন, তিনজন বসতে পারবেন, ইভেন্টে ব্যবহার করতে পারবেন, মানে মাল্টিপারপাস কাজে ব্যবহার করা যায়।
হ্যাঁ, রিল্যাক্স করতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনজন বসতে পারবে। হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
যাদের বাসায় সোফা রাখার জায়গা নেই তারাও নিতে পারেন, যাদের সোফা আছে তারাও নিতে পারেন।
হ্যাঁ জি জি হ্যাঁ, টু টু ওয়ান sofa একটা দেখাচ্ছি বইটা sofa দেখেন।
এরপরে ভাই আমরা সোফায় চলে যাই নাকি? চলেন, প্রথমে কোনটা দেখাচ্ছেন? বৈঠা sofa টু টু ওয়ান।
হ্যাঁ, টু টু ওয়ান। এখানে দেখেন গর্জনের বুদ্ধি ইউজ করছি আমরা, একে পিউষ সেগুন কাঠ,
জি ওকে। আচ্ছা ভাই, আপনাদের এই যে সোফা সেটগুলো, এগুলোর ফ্রেমে কি আছে?
ক্যাশ কাঠের পেরেম, এক ক্যাশ কাঠের পেরেম না, গুণ পোকা ধরবে না, প্রতি গ্যারান্টি।
একদম কেরোসিন কাঠ, কোনো ঘুণ পোকায় ধরবে না, প্রত্যেকটিতেই গ্যারান্টি। প্রত্যেকটি সোফাতেই কিন্তু ঘুণ পোকার গ্যারান্টি রয়েছে। কেরোসিন কাঠে আপনারা জানেন একদম কখনোই ঘুণে পোকায় ধরে না, খুব ভালো পাইনুর যেটা, তাই তো?
জি জি জি, একদম পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ, লেকার পলিশ, দেখেন কত সুন্দর ভেলভেট সুইট কাপড়।
আর কালারটা পুরোটা বেলবে সুইট কাপড়।
এসব তো ফোম দিয়ে সেলাই করা, তাই না ভাই?
হ্যাঁ, আবার হ্যাঁ, ফুল রুটিন করে চিলি দেওয়া হয়েছে, এখানে মোটা সিলি দেওয়া, রুটিন সিলি দেওয়া হয়েছে।
জি জি, লেস করা রয়েছে বালিশে।
হ্যাঁ, লেস করা, হ্যাঁ লেস করা আছে, আর সামনেও চাপ দেওয়া আছে।
জি, সামনে দেখেন এই যে এটা কিন্তু বাঁকানো সুন্দর একটা ডিজাইন করা, স্মুথ একটা curve করা, Two two One five seat সলিড ফোম কয় ইঞ্চি?
জি হ্যাঁ হ্যাঁ জি জি, এটা two two one. হ্যাঁ জি, সলিড ফোম, চার ইঞ্চি সলিড ফোম, সবগুলো আছে চার ইঞ্চি সলিড ফোম।
ভাই আপনাদের কোনো সোফায় কি ঝুট বা তুলা ব্যবহার করা আছে?
আমরা জরুরত তুলো ইউজ করি না, আমরা সব ফোম ইউজ করি।
মানে আপনাদের ফ্যাক্টরিতে ঝুট তোলার কাজ হয় না, চাইলে কেউ ফ্যাক্টরি ভিজিট করে দেখে নিতে পারবেন।
না, কাজ হয় না। অবশ্যই অবশ্যই।
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে আমরা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় viewers two two one five সিটের সোফা সেট নিতে পারবেন। গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
হ্যাঁ, এটা লিখিত বিশ বছর গ্যারান্টি সব কিছুরই।
সব কিছুরই সব কিছুর বিশ বছরের গ্যারান্টি, তিরিশ হাজার টাকা প্রাইস।
জি, আরেকটা দেখাবো ইউনিক মডেলের একটা টু টু ওয়ান সোফা।
এরপরে ভাই কোনটা দেখাচ্ছেন? জি খুবই সুন্দর, একদম ইউনিক, একটু ফ্যান্সি টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এখানে আবার আমরা হ্যাঁ পায়া দিয়েছি।
দেখেন গোল্ডেন এসএস এর পায়া,
এখানে দেখেন আবার ফোম দেওয়া সিলি করে দিচ্ছি আমরা।
খুব সুন্দর, কাঠের চাপটা দেখেন সুন্দর করে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ এখানে হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ গজের বুট ইউজ করছি এখানে আমরা, ফোম ইউজ করছি।
জি, এবং এটা টু টু ওয়ান।
আর হ্যাঁ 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 টু টু ওয়ান। হ্যাঁ দেখেন এখানেও আমরা সলিড ফোম ইউজ করছি, এখানে সলিড ফোম।
বালিশগুলো দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এইখানেও কিন্তু সলিড ফোম ইউজ করা হয়েছে।
হ্যাঁ বালিশটা দেখেন, হ্যাঁ হ্যাঁ
জি, বালিশটার ডিজাইনটা দেখেন, এখানে সেগুন কাঠের একটা চাপ দেওয়া হয়েছে।
হ্যাঁ সেগুলো চাপ দেওয়া হচ্ছে। জি হ্যাঁ, চার ইঞ্চি সলিড ফোম আছে এখানে।
বাহ, দারুণ দারুণ, চমৎকার লাগছে কিন্তু। জি সুন্দর।
হুম হ্যাঁ জি, এর পাশে বত্রিশ হাজার টাকা।
এটা প্রাইস বত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র আয়েশা ফার্নিচার থেকে। এরপরে ভাই
আর একটা টু টু ওয়ান সোফা দেখাবো।
আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের sofa,
হ্যাঁ জি, এটা হলো একটা unique sofa, unique model. দেখেন হ্যাঁ সাইড লুকটা দেখেন, এই যে দেখেন পিওর সেগুন কাঠ।
side লুকের পিওর সেগুন কাঠ।
এখানে আবার রুটিন সিলি করে দেওয়া হয়েছে, গজনের বুট ইউজ করছি আমরা এখানে, এখানেও বুট দিয়ে আমরা ফোম ইউজ করছি।
জি জি জি,
এখানে দেখেন সেগুন চাপ ইউজ করছি।
সেগুন কাঠ দেখলেই বুঝতে পারবেন। এবং পায়াটা দেখেন এস এস পায়া, আর নিচে কিন্তু যথেষ্ট স্পেস আছে, ঘর ঝাড়ু দিতে পারবেন, মুছতে পারবেন, একটা সুবিধা পাবেন।
আর এখানে দেখেন পায়া দেখেন আমরা এস এস এ পায়া ইউজ করছি। হ্যাঁ হ্যাঁ সুবিধা হবে। হ্যাঁ এখানে বালিশ মোটা সিল করে দেওয়া আছে বালিশে।
জি চমৎকার, খুব সুন্দর।
জি জি এই যে দেখেন, হ্যাঁ এখানে মেশিন করে দেওয়া হয়েছে এখানে।
মানে ঘাড়িটাতে একটু আলাদা ডিজাইন করা হয়েছে, দেখেন এখানে একটা সুন্দর করে চাপ দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি, এটা আনকমন জিনিস এটা দিয়েছি।
জি, আনকমন ভাবে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি
টু টু, এবং আমরা যদি সিঙ্গেল সিটটা দেখাই, এই হচ্ছে ভিউয়ার্স সিঙ্গেল সিটটা দেখতেই পাচ্ছেন, এবং বালিশগুলো সুন্দর করে ম্যাচিং করে যাবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ মেশিন করে যাচ্ছে।
চমৎকার। চাইলে যে কোনো কালারে, এইটা কেউ এই কালারে চাচ্ছে সেক্ষেত্রে তো প্রাইস বাড়বে না, কারণ অল ওভার সুইট ভেলভেট কাপড়।
হ্যাঁ না বাইরে পারবে না, উপরে ফুল ভেলভেট কাপড়।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা হচ্ছে আমরা তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ গ্যারান্টি সহ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, বিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন।
জি, একটা দেখা হবে গদি sofa, নাটাই গদি sofa.
এরপরে ভাই গদি sofa দেখেন, জি খুব সুন্দর একটা গদি sofa, two two one five seat, two two one five seat.
জি, two two one five feet.
সামনে কি কাঠের চাপ?
সেগুন কাঠের চাপ, সেগুন কাঠের চাপ এক কালার করে দিচ্ছি।
জি, কেউ যদি গোল্ডেন চাই করে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, এখানে মোটা শিল করে দিচ্ছি আমরা রাউন্ড করে।
জি দেখেন মোটা শিলি করা, রায়ন করে, একদম সলিড।
হুম, এবং সলিড ফোম দুই ইঞ্চি।
এই সব জায়গা ভাই অনেকেই বলে হাতলে বসা যাবে না, আপনাদের sofa হাতলে বসা যায়?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বসা যাবে, দাঁড়ানো যাবে, যে বসা যাবে, হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই।
বসা যাবে, দাঁড়ানো যাবে, কোনো সমস্যা নাই।
আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এখানে দেখেন এটা একটা, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, তিনটা পার্ট, পার্টটা পার্ট দেখেন হেভি মজবুত করা হয়েছে, এখানে মোটা শিল করা দেওয়া হয়েছে।
পার্ট বাই পার্ট কাজ করেছেন। জি, খুব সুন্দর, চমৎকার চমৎকার, মাশাআল্লাহ।
হুম হুম এবং ঠিক আছে, এক চার ইঞ্চি সলিড ফোম, ওই দেখেন, হ্যাঁ রাবার ফোম, একদম রাবার, ওই যে দেখেন, এই যে দেখেন উঠে যায়।
সিটে সলিড ফোম, চার ইঞ্চি একদম সলিড ফোম, রাবার ফোম। জি চমৎকার।
জি হ্যাঁ ওই ওয়ান চিট, হ্যাঁ হ্যাঁ জি
এটা হচ্ছে টু সিট, টু সিট এবং ওই যে single seat, total two two one five seat. এখন ভাই two two one five seat কারো শুধু একটা টু সিট লাগবে, করে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, যে কোনো কাস্টমার কত দেওয়া যাবে।
শুধু একটা থ্রি সিট করে নিতে যাবে, যে যেভাবে চাচ্ছেন করে দিতে পারবে। ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস হয়েছে আমরা সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা।
জি কেরোসিন কাঠ।
ফ্রেমে আছে কেরোসিন কাঠের ফ্রেম, সাঁইত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ জি একটা দেবো টু টু ওয়ান সোফা।
জি, এরপরে ভাই জি আর একটা টু টু ওয়ান সোফা দেখেন, এটা খুব সুন্দর আরেকটা ডিজাইন।
হ্যাঁ জি এটা এটা বলতে আপনার টং করা দেওয়া আছে দুইটা, ডাবল ডাবল পেস্টিং করা দেখেন, এখানে গজনে বোর্ড ইউজ করছি, আবার এখানে ফোম ইউজ করছি, আবার এখানে কাপড় দিয়ে ফোম দিয়ে আমরা মোড়াই দিছি।
জি, টোন করে দেওয়া আছে। জি ওকে, মোড়ায় দেওয়া আছে। যা এটা কিন্তু ফোম না দিলে ফিনিশিংটা থাকবে না, এই ফিনিশিংটা আসবে না ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ আসবে না। হ্যাঁ আর এখান থেকে কাটে আমরা রাউন্ড চাপ দিয়ে আবার বিট করে দিচ্ছি আমরা।
জি চমৎকার চমৎকার।
জি পুরো এবার সুইট কাপড়।
Two two one all over sweet velvet কাপড়ে করা রয়েছে, নাটাইগুলো রয়েছে, নাটাইগুলাতে দেখেন সুন্দর করে।
জি তারপর মোটা মোটা সিল করে দেওয়া, মোটা সিল করে দেওয়া আছে, আর বাড়ি হিসেবে রুটিন সিল করে দেওয়া আছে।
জি, বালিশটা একটু কার্ভ মনে হচ্ছে, তাই না ভাই?
জি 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 চান মডেল।
এটা কিন্তু একদম স্ট্রেট বালিশ না, চাঁদ মডেলের বালিশ।
হ্যাঁ হ্যাঁ
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা প্রাইস হয়েছে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকায় viewers two two one five সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন আয়েশা ফার্নিচার থেকে। এরপরে ভাই
একটা বিট দুধ সোফা দেখাবো two two one।
জি two two one bit গদি সোফা দেখতেই পাচ্ছেন, two two one five seat.
হ্যাঁ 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 এটা আমরা সস্তা, এটা আপনার বলেন।
জি ভাই, এটা সিঙ্গেল সিটটা বসেন, দেখেন এটা কিন্তু হাত পা সরায় বসা যায়, আসলে অনেক বড় একটা স্পেস নিয়ে সোফাটা বসবে, এটা আপনাদের মাথায় রাখতে হবে।
হ্যাঁ লিয়াস হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট আপনারা খুব রিল্যাক্স একটা রাজকীয় ফিলে বসতে পারবেন।
জি আপনার দেখেন ওই যে মোটা শিল করে দেওয়া হয়েছে, দেখেন পুরোটা রাউন্ড করা, হাতটা রাউন্ড করা, এখানে বিট করে পুরোটা পুরোটা একটা বিট, হ্যাঁ বিট করে একটা টানের মতো একটা ব্যাক হয়ে গেছে এটা দেখেন।
জি ভাই, একটু ডিটেইলসে বলেন যদি। জি, রাউন্ড করা একটা বিট, ওয়াও বাহ চমৎকার। টু সম্পূর্ণ solid foam, two two one five seat.
আর সম্পূর্ণ সলিড ফোম। জি দেখেন এখানে হ্যাঁ বিটগুলো দেখেন, বিটগুলো হাতে করে হুদায় করে নকশা।
জি, হাতে খোদাই করা নকশা কিন্তু ব্যবহার করা আছে সেগুন কাঠের উপরে।
জি জি সেগুন কাঠের।
Two two one five seat, price নিচ্ছেন
এটা এটা নিচ্ছি আমরা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন।
জি
যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন ভিউয়ার্স। এরপরে
আরেকটা দেখো বক্স পনেরো two two one sofa,
box মডেলের টু টু ওয়ান ফাইভ সিটের সোফা দেখেন।
এখানে চারিপাশে বক্স করা আছে, বক্স বক্স করা আছে, এখানে আবার মোটা সিল করা দেওয়া আছে, আবার এখানে গজনে বোর্ড ইউজ করছি আর ফোম ইউজ করছি, ঠিক আছে।
জি, চারের সাইড দিয়েই কিন্তু বক্স করা রয়েছে। জি মাশাআল্লাহ। জি,
দেখেন পিওর সেগুন কাঠ, এখানে আবার বক্স বক্স করা আছে।
পিওর সেগুন বক্স করা রয়েছে, খুব সুন্দর,
যে সামনে, হ্যাঁ সামনে থেকে মোটা সিল করে দিয়ে আমরা চিনি করে দিচ্ছি। হ্যাঁ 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 সে হ্যাঁ হ্যাঁ এগুলো সলিড ফোম, এই যে হ্যাঁ সলিড ফোম, এখানে ফোম দেওয়া আছে, এখানে দেখেন এখানে আবার বিট করে দিচ্ছি আমরা, আবার এখানে বালিশ আবার আবার নতুন সিল করে দিচ্ছি, আবার এখানে মোটা সিল করে দিচ্ছি আমরা।
একদম সলিড ফোমের উপরে কিন্তু এই কাজগুলো করা, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, একদম সলিড ফোম, খুব সুন্দর, খুব সুন্দর, চমৎকার। মোটা সিলি করে দিচ্ছেন, লেস করে দেওয়া আছে।
জি হ্যাঁ লেট করে এসে
জি, টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
আমরা বত্রিশ হাজার টাকা এটা।
বত্রিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন।
হুম একটা দেখাবো টু টু ওয়ান সোফা, হ্যাঁ সিম্পলের ভিতরে।
এরপরে ভাইয়া একদম সিম্পল, সিম্পল যারা পছন্দ করেন, সিম্পল স্ট্যান্ডার্ড একটা।
হুম হ্যাঁ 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 দেখেন আপনি আপনি এটা বালিশ ছাড়া ইউজ করা যাবে, বালিশ ছাড়া আপনি ইউজ করতে পারবেন, বালিশ ছাড়া ইউজ করা বালিশ লাগে না, তবুও যে কেউ চা আমরা দিয়ে দিতে পারবো, তবু আমরা আন বালিশ আছে দিয়ে দেবো আমরা, হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
কালারটা দেখেন ভিউয়ার্স, এটা কি কাঠে করেছেন ভাই? জি জি জি, বালিশ শহর রেখেছেন, বালিশ ছাড়াও চাইলে নিতে পারবে। এনিওয়ে দেখেন এটা কি কাঠ ভাই?
জি, এটা হলো মেহকুলি কাঠ।
মেহগনি কাঠ। এটা মেহগনি কাঠে গ্যারান্টি আছে ভাই?
হ্যাঁ এই তো গুনবুকা লাইফ গ্যারান্টি।
কতদিনের? গোন পোকার জন্য ট্রিটমেন্ট করা আছে, রাইট?
জি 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 two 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 one.
এটা two two one five seat. কালারটা খুব সুন্দর, একটা চকলেট কালার, খুব দারুণ লাগছে কিন্তু ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর।
জি হ্যাঁ হ্যাঁ একদম সলিড ফোম, একদম সলিড ফোম, হ্যাঁ একদম সলিড ফোম।
আপনারা চাইলে কাঠ কালার নিতে পারেন। জি, সলিড ফোম। প্রাইস কত?
এটা প্রাইস হয়ে যাবে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকায় সুন্দর এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এগুলা কিন্তু আসলে ব্র্যান্ড কপি করে ডিজাইন করা, এগুলা ব্র্যান্ডে নিতে গেলে হিউজ একটা প্রাইস পড়ে।
জি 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 হ্যাঁ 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 জি। আরেকটা দেবো ডাবল হাজার two two one sofa.
তো বত্রিশ হাজার পাঁচশো। Double হাতা সোফা দেখেন,
যে দেখেন আপনি স্ট্রিটটা দেখেন কাঠের কত মোটা, ঠিক আছে, ডাবল কাঠ দেওয়া হয়েছে এখানে।
জি ভিউয়ার্স, ডাবল হাতা সোফা কিন্তু আমরা অনেক জায়গায় দেখি, বাট ফিনিশিং কোয়ালিটিটা আপনারা আশা করি ক্যামেরার মাধ্যমে যতটুকু সম্ভব বুঝতে পারছেন।
হ্যাঁ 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 এখানে দেখেন আপনার চাপটা দেখেন, এখানে আমরা মোটা সিল করে দিচ্ছি আমরা।
জি
এখানে গজে বডি ইউজ করছি, দেখেন কাপড়টা মোটা কাপড়, কাপড়টা ইউনিক কাপড়।
জি, চমৎকার,
দেখেন সামনে চাপ দেওয়া আছে, হ্যাঁ চাপ দেওয়া আছে।
খুবই দারুণ লাগছে। সামনে একটা চাপ দেয়া আছে,
দেখেন এখানে আবার পিওর চার ইঞ্চি সলিড ফোম, এখানে আবার মোটা সিলি করে দেওয়া, এই চিকন সিলি করে রুতন করে দেওয়া হয়েছে।
চার ইঞ্চি সলিড ফোম। জি, এবং প্রত্যেকটা জি এবং প্রিমিয়াম ক্যাটাগরির সোফাগুলো যেরকম হয়, প্রত্যেকটা সোফাতে বালিশগুলোও দেখেন সেম কাপড়ে, টোটালটাই অল ওভার সুইট ভেলভেটে করা।
আবার এখানে মোটা সিলি আছে, পরে পরে না অ্যাডজাস্ট নাটাই, হ্যাঁ পুরো পুরোটাই বেলভেট সুইট কাপড়ের।
জি, এটা প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন আয়েশা ফার্নিচার থেকে। খুব ভালো মানের, আসলে উন্নত মানের সোফা সেট যারা নিতে চাচ্ছেন। এবং এইটা নাটাই কিন্তু একসাথে করা, এটা মাঝখানে ইউজুয়ালি ভিউয়ার্স নাটাইতে একটা গ্যাপ থাকে, এটা কিন্তু অ্যাডজাস্ট করে দেয়া আরো বেশি মজবুত হবে কিন্তু।
হ্যাঁ পুরোটাই অ্যাডজাস্ট নাটা, এটা হ্যাঁ অ্যাডজাস্ট করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ দেখেন এবার মজবুত করে।
চমৎকার, খুব সুন্দর। এরপরে ভাইয়া
একটা দেখবো বিট্টু সোফা দেখাবো, থ্রি টু ওয়ান।
ভিক্টোরিয়া, যারা ক্লাসিক ভালোবাসেন ভিক্টোরিয়া সোফা সেট নিতে চাচ্ছেন, Three two one, খুবই দারুণ একটা কম্বিনেশন দেখতেই পাচ্ছেন।
জি three two one. জি
আপনার বাসায় যখন এগুলো ফিটিং করবেন তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। কি কাঠে করা আছে?
কফি কালার, হ্যাঁ সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠে করা রয়েছে।
জি
Three two one, solid foam, পেছনে স্টোন করা রয়েছে।
সম্পূর্ণ ইঞ্চি সলিড ফোম। জি হ্যাঁ স্ট্রং করা আছে, হ্যাঁ গোল্ডেন করে দেওয়া আছে।
কাজগুলা দেখেন খুব সুন্দর কাজ। জি, পায়াগুলা দেখেন মোটা কাঠ থেকে নেওয়া।
হ্যাঁ পায়াগুলো পায়াগুলো দেখেন নকশা করা আছে, হাতে খুদাই করা নকশা।
জি, এটা থ্রি টু ওয়ান প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রায় নিতে পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকায় থ্রি টু ওয়ান এই ভিক্টোরিয়া সোফা সেট নিতে পারবেন।
জি আরেকটা বিট্টু সোফা দেখাবো থ্রি টু ওয়ান।
এরপরে ভাইয়া আরেকটা ভিক্টোরিয়া সোফা দেখাবো আমরা, থ্রি টু ওয়ান।
হুম হুম হ্যাঁ এটা চলতেছে ভালো আমার, হ্যাঁ ইউজ চলতে।
এইটা দেখেন ইউনিকনেস আছে কিন্তু, খুব ভালো চলার কথা, কারণ দেখেন সিটের মাঝখানে যে কাঠের চাপটা এসেছে, এইটা কিন্তু খুব ভালো লাগছে।
হ্যাঁ, এটা দিয়ে ডায়মন্ড করে দেওয়া আছে, জি। আবার দেখেন এখানে আবার পিওর সেগুন কাঠ, একদম চিটাগং সেগুন কাঠ, ফাইবারগুলো দেখেন একদম, হ্যাঁ একদম সেগুন।
জি জি, একদম পিওর শাড়ি সেগুন কাঠ, খুব ভালো মানের কাঠ ব্যবহার করা হয়েছে এটাতে, রাইট?
হ্যাঁ জি জি অবশ্যই জি।
এটা হচ্ছে থ্রি টু ওয়ান। এবং কর্নারের যে ডিজাইনগুলো দেখেন, এই যে সাইড থেকে এই ডিজাইনগুলোতেও কিন্তু খুব সুন্দর গুরুত্বের সাথে কাজটা করা হয়েছে, বোঝাই যাচ্ছে।
দেখেন হ্যাঁ কালার দেখেন একদম তেলতেলা বানিশ।
জি, খুব সুন্দর।
জি জি চল্লিশ গ্যারান্টি, ফুম ফুম কাপড়ের জন্য বিশ বছর গ্যারান্টি, আর গুণপোকের জন্য life guarantee।
এটা থ্রি টু ওয়ান সলিড ফর্মে করা। এটা গ্যারান্টি কতদিন দিবেন ভাই? Life guarantee.
জি, এটা সাথে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা থ্রি টু ওয়ান
Three two one এই সোফা সেটের প্রাইসটা কত পড়ছে? ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। থ্রি টু ওয়ান এই সোফা সেটটি খুবই ভালো মানের হবে, রিকমেন্ডেড থাকবে ছাপ্পান্ন হাজার পাঁচশো। যারা নিতে যাচ্ছে দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পাঁচশো টাকা। আর একটা ডিমান্ড এখানে আছে, হ্যাঁ চাকা মডেলে,
যে আরেকটা ডিভান আছে দেখেন, জি, এটা প্রাইস কত পড়ছে?
এটা এটা প্রায় বলছে আঠারো হাজার টাকা এটা।
আঠারো হাজার টাকায় এই ডিভানটি নিতে পারবে।
হ্যাঁ জি,
You corner viewers, জি, সেগুন কাঠ দিয়ে করেছেন দেখেন,
এটা পুরো ইউর মতন তো, সেজন্য আমরা এটা ইউ করা বলি। হ্যাঁ চিটাগং সেগুন কাঠ, দেখেন আপনি ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন চিটাগং সেগুন কাঠ।
চিটাগাং সেগুন কাঠে করা।
হ্যাঁ জি, হ্যাঁ
আমরা যদি একটু ফুল ভিউটা একটু দেখাই ভিউয়ার্স, এই হচ্ছে ফুল ভিউ।
জি দেখেন,
চমৎকার একটা কর্নার সোফা, খুব ভাইব্রেন্ট কালারে করা রয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন আশা করি। আমরা এই যে কাঠটা দেখেন কত সুন্দর করে বাঁকানো হয়েছে, খুব দারুণ মোটা একটা কাঠ কিন্তু ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ মোটা, অনেক অনেক মোটা। হুম হ্যাঁ অনেক মোটা কাঠ।
এবং সাইডের কাঠের চাপটাও দেখেন খুবই দারুণ, সাইড লুকটা সুন্দর লাগছে,
হ্যাঁ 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 দেন পিওর সেগুন কাঠ। হ্যাঁ এখানে মোটা সিল করে দেওয়া আছে।
মোটা শিলি করে দেওয়া আছে, এইসব যে ফোম দেওয়া আছে, এই যে আপনারা বসতে পারবেন, কোনো টেনশন নাই।
হুম হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ সলিড ফোম, দাঁড়াতে পারবেন, বসতে পারবেন, সব কিছু করতে পারবেন, কোনো টেনশন নাই।
জি
এখানে মোটা সিল করে দেওয়া আছে, এখানে রুটিন করে দেওয়া আছে, বালিশের লেস দেওয়া আছে, সম্পূর্ণ সাইজ সলিড ফোম।
জি জি, এবং দুইটা কাপড়ের কন্ট্রাস্ট করা আছে,
হ্যাঁ হ্যাঁ আবার এখানে এখানে ডয়ার বক্স করা আছে।
ড্রয়ার বক্স করা আছে, পানির বোতল রাখার জন্য স্পেশাল ব্যবস্থা করা আছে।
হ্যাঁ আবার এখানে এখানে বক্স করা আছে, এখানে এখানে বক্স করা, এটা ডাবল বক্স করা এটা।
জি, এখানেও দেখেন বক্স করা রয়েছে, চমৎকার।
জি হ্যাঁ জি
অল ওভার সুইট ভেলভেট কাপড়, আপনারা চাইলে এক কালার করে নিতে পারবেন, চাইলে বিভিন্ন কালারে করে নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা যে কালারে পছন্দ সেই কালার করে নিতে পারবেন।
নিতে পারবেন।
এটাতে টোটাল দেখেন টোটাল পাঁচটা সিট রয়েছে, একটা ম্যাগাজিন ট্রে রয়েছে, একটা কর্নার রয়েছে, বালিশ রয়েছে পাঁচটা বড় বালিশ, দুইটা ছোট কুশন বালিশ, সাতটা বালিশ।
হ্যাঁ করা রয়েছে। হুম হ্যাঁ সাতটা ছোটো ভাই, মোট সাতটা বালিশ
প্রত্যেকটা বালিশে লেস করা রয়েছে।
লেস করো। হ্যাঁ হ্যাঁ ফাইবার বালিশ, একজন অরিজিনাল ফাইবার বালিশ।
এগুলো সব ফাইবারের বালিশ আপনাদের, রাইট? মানে এই বালিশের উপর সারাদিন বসে থাকলেও আবার ফুলে যাবে, টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ কিছু না, ওই দেখেন ওই যে ওইটা নগদ ওইটা।
জি, নগদ উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন
ওকে ভাই, একটু চেনটা খুলতেছিলেন, একটু খোলেন তো দেখি। দেখেন ভিউয়ার্স, এগুলা কিন্তু এই যে এই সব জায়গায় দেখেন ভেতরে ফাইবার, এবং এইখানে দেখেন কতটা মোটা করে সেলাই করা রয়েছে, খুব সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে, মাশাআল্লাহ চমৎকার।
ফোম দিয়ে। হ্যাঁ হ্যাঁ জি
এটা ফ্রেমে কি আছে ভাই?
ক্যাশিং কাটবে।
কেরোসিন কাঠের ফ্রেমে করা সুন্দর একটা কর্নার সোফা।
জি গ্যারান্টি গুণপোকের জন্য লাইফ গ্যারান্টি, আর কাপড় আর ফোমের জন্য বিশ বছর গ্যারান্টি।
গ্যারান্টি কতদিন দিবেন? প্রাইস কত নেবেন ভাই?
প্রাইস হিসাবে আটত্রিশ হাজার টাকা এটা।
আটত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা নিতে পারবেন আয়েশা ফার্নিচার থেকে।
আর যেহেতু কপিটেবল নিচে চার্জ দেওয়া যাবে, কপিটেবল আছে, হ্যাঁ হ্যাঁ বারো হাজার টাকা।
আচ্ছা, ম্যাচিং করা কফি টেবিলও কিন্তু অলরেডি রেডি আছে। এটা আলাদা করে বারো হাজার টাকা প্রাইস পড়বে ভিউয়ার্স, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা আসবে।
হ্যাঁ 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 পঞ্চাশ হাজার টাকা আসবে।
ওকে, এরপরে ভাইয়া
আর একটা টনকোনা দেখাবো।
আর একটা টোন কর্নার দেখাবো।
হ্যাঁ দেখেন ওই যে, হ্যাঁ দুই সাইডে দুই, হ্যাঁ দুই সাইডে দুটো মোড়া আছে, আর এখানে হ্যাঁ সেগুন কাঠ।
টোটালটাই একটা সুন্দর কাপড়, একদম ট্রেন্ডি কিন্তু কাপড়টা। জি, দুই সাইডে দুটো মোড়া, এগুলা সেগুন কাঠ দেখলে বুঝতে পারবেন ফাইবারগুলো।
হুম পুরোটা, হ্যাঁ পুরোটা এক কালার।
জি, পুরাটাই এক কালারে করা, দেখেন কোনো গোল্ডেন টাচ করা নাই, লেকার পলিশ করা,
হ্যাঁ জি জি এক কালার করা। এখানে ড্রয়ার, হ্যাঁ ড্রয়ার বক্স করা আছে।
ডয়ার বক্স করা আছে।
হুম জি এখানে কোনো আছে,
জি, কর্নারটা দেখেন খুব সুন্দর, মাশাআল্লাহ চমৎকার।
দেখেন ওই যে কি সেগুন কাঠ।
এই যে দেখেন খুব সুন্দর, টোটালটাই সুইট ভেলভেট কাপড়ে করা, অল ওভার সুইট ভেলভেট কাপড়, খুব দারুণ।
হ্যাঁ হ্যাঁ জি
দুই পাশে দুইটা মোড়া পেয়ে যাচ্ছেন আপনারা, পাঁচটা সিট আছে।
মোড়া আছে। জি
এখন ভাই কর্নার সোফায় পাঁচটা সিট আছে, কারোর বাসায় জায়গা কম, সে চারটা সিট দিয়ে কর্নার সোফাটা নিতে চাচ্ছে, কেউ আটটা সিট দিয়ে করে নিতে যাচ্ছে,
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে, যে কোনো আপনার কালার কাস্টমারকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে যার যেভাবে ইচ্ছে সে সেভাবে অর্ডার করতে পারবে।
হ্যাঁ সেভাবে অর্ডার করতে পারবেন।
এটা প্রাইসটা কত পড়ছে ভাই?
যে প্রাইস আমরা আটত্রিশ হাজার পাঁচশো টাকা
এটা প্রাইস পড়ছে আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
পুরাটাই।
পুরা সোফা সেটটি সুন্দর একটা কালেকশন, সাতটা বালিশ অল ওভার সুইট ভেলভেট, একদম সামনে পেছনে ব্যাক সাইডেও আপনাদের সুইট ভেলভেট কাপড়।
হ্যাঁ পুরাটাই বেলভেট সুইট কাপড়, একই মানে কাপড়, জি সব সব একই সুইট ভেলভেট কাপড়।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে ভাই শাটার মডেলের একটা কর্নার সোফা দেখেন, এগুলো কিন্তু খুব ট্রেন্ডি, সবসময় চলে।
আর একটা শাটার মডেল দেখাবো। হ্যাঁ হ্যাঁ জি জি ওই যে দেখেন দুই সাইডে দুটো স্কোয়ার মুড়া আছে।
স্কোয়ার মোড়া দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে,
জি যে এখানে দেখেন দুটো টন করে দেওয়া আছে, টন নষ্ট করে দেওয়া আছে, হেভি মজবুত।
দুইটা টোন করা আছে। জি, এখানে শাটার করা আছে, যে শাটারের মতো যে ডিজাইনটা, এটা সেগুন কাঠে করা, রাইট?
হ্যাঁ সাটা করা আছে। হুম জি সেগুন কাঠে, সম্পূর্ণ সেগুন কাঠ।
সেগুন কাঠে একটু লালচে কালার করা আছে, আপনারা চাইলে আর একটু লাইট কালারে বললে ভাইয়া করে দিবে, সমস্যা নেই।
হ্যাঁ করে দেওয়া যাবে। এখানে মোটা শিলি করে দেওয়া আছে দেখেন।
জি, মোটা শিলি করা আছে, বালিশ আপনাদের প্রায় ম্যাক্সিমাম কর্নার সোফা মানে বালিশগুলো লেস করা, মানে একদম সুন্দর পরিপাটি সোফা সেট যারা নিতে চাচ্ছেন তাদের জন্য অ্যাকচুয়ালি সোফাগুলো তৈরি করা হয়েছে খুব সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ এখানে বালিশ আবার লেস করে দেওয়া আছে। হ্যাঁ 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 আবার হাতে নকশা করে খুদা করে নকশা এগুলো খুদা করে।
ম্যাগাজিন ট্রে রয়েছে, হাই সাথে কিন্তু দেখেন নকশা করা, ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা গলে কাজ করা আছে।
ওকে, জি, এটা প্রাইস কত পড়ছে ভাই?
দেখো ভাই আটত্রিশ হাজার টাকা।
এইটাও কিন্তু আটত্রিশ হাজার টাকায় আপনারা নিতে পারবেন আয়েশা ফার্নিচার থেকে।
জি একটা এল চুবা দেখাবো ভাই। হ্যাঁ হ্যাঁ
অনেকেই এল সোফা চাচ্ছেন, যে কর্নার সোফা নিতে চাচ্ছে পাচ্ছেন না বা নিতে চাচ্ছেন না, জায়গা কম হচ্ছে, এক এল সোফা তাদের জন্য।
সেজন্য হ্যাঁ সেজন্য এল চুবা। হ্যাঁ এটা এটা হলো ডিমান্ড সিঙ্গেল একটা টু সিটার।
জি, টু সিট এল সোফার সুবিধা হচ্ছে আপনি অফিস করে আসবেন, রিল্যাক্সে শুয়ে টেলিভিশন দেখবেন, পত্রিকা পড়বেন, বা টোটালটাই ভেলভেট সুট সলিড ফর্মে করা,
হ্যাঁ হ্যাঁ শুইতে পারবেন পুরোটা পুরোটা বেলভেট সুইট কাপড়, সলিড ফোম করা, একদম সম্পূর্ণ সলিড ফোম করা।
একদম সলিড ফর্মে করা, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ দেখে এখানে সলিড ফোম করা।
এখানেও সলিড ফর্ম করা।
হ্যাঁ এখানে একটা বক্স করে দেওয়া আছে পুরোটা আলাদাভাবে।
জি, আর টোটাল ফ্রেমটা
ক্যাশ করে ভাই সবগুলোতেই।
কেরোসিন কাঠের ফ্রেম, তার মানে কোনো প্রকার ঘুণ পোকার কোনো চান্স নাই, গ্যারান্টি দিয়ে দিচ্ছেন, লাইফ টাইম গ্যারান্টি থাকছে।
জি কাজ নেই। জি জি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। হ্যাঁ জি জি পুরোটাই অল সুইট কাপড়।
বালিশগুলাও দেখেন অল ওভার সুইট ভেলভেট কাপড়, এবং এটাতে কিন্তু প্রত্যেকটা সিটে যে মোটা শিলি করা আছে এবং নাটাই করা আছে।
এগুলো আবার মোটা শিল করে দেওয়া আছে। হ্যাঁ নাটায় তো হ্যাঁ হ্যাঁ প্রতিকেরে নাটা করে দেওয়া আছে।
সবসময় এল শেপে কিন্তু নাটাই করা থাকে না, এটা প্রত্যেকটা সিটে নাটাই করা আছে। প্রাইস কত পড়ছে?
এরপরে ছাব্বিশ হাজার টাকা
ছাব্বিশ হাজার টাকায় চমৎকার এই এল শেপ সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এছাড়াও ভিউয়ার্স যারা গর্জিয়াস সোফা সেট নিতে চাচ্ছেন, দেখেন এই যে গর্জিয়াস সোফা সেট, এটাও কিন্তু নিতে পারেন, খুব সুন্দর, প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা রয়েছে এবং দারুণ করে কাজ করা, মিনার করা রয়েছে, ডয়ার করা রয়েছে, অল ওভার সুইট ভেলভেটে কাজ করা।
এক। হুম হ্যাঁ নষ্ট করা আছে। হ্যাঁ আবার হ্যাঁ ড্রয়ার বক্স করা আছে। হ্যাঁ হ্যাঁ কফি টেবিলও আছে এটা লাগে
আপনারা চাইলে কালার পরিবর্তন করে নিতে পারবেন। কফি টেবিল আছে। এই সোফা সেটটির প্রাইস কত পড়ছে ভাই?
এটা ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা কফি টেবিল ছাড়া।
হ্যাঁ, না কবি শহরে।
কফি টেবিল সহকারে ভিউয়ার্স সিক্সটি থাউজেন্ড টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ, ষাট হাজার টাকা।
এছাড়াও ভাইয়াদের কাছে কিন্তু সেগুন কাঠের সকল furniture অ্যাভাইলেবল আছে অলওয়েজ। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো। তো যে যারা কর্নার নিতে যাচ্ছেন, দেখেন সেগুন কাঠের কর্নার, খুব সুন্দর সুন্দর সেগুন কাঠের কাজ করা হয় ভাইয়ার ফ্যাক্টরিতে। তো ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
সিস্টেম হলো আপনার কুরিয়ার নিয়ে যেতে, কুরিয়ার দেবো, প্রোডাক্ট আইসে দেখে নিয়ে যাবে, দেখে নিয়ে যাবে টাকা দিয়ে, যে যেভাবে নিতে চাই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
জি, যে যেভাবে ইচ্ছা নিতে পারবে। জি, কি পরিমাণ টাকা আপনার অ্যাডভান্স দেন?
আমরা কিটি করবেন টাকা দিতে পারবো, আমরা কুরিয়ার টাকা অগ্রিম দিলে আমরা মাল পৌঁছায় দেবো,
আচ্ছা, কুরিয়ারের টাকাটা প্রোডাক্টের কুরিয়ারের চার্জটা শুধু দিবেন আপনার, প্রোডাক্ট আপনার বাড়ি চলে যাবে বা কুরিয়ার সেন্টার চলে যাবে, তখন টাকা দিয়ে প্রোডাক্ট নিয়ে নেবেন।
দিলে আমরা জি হ্যাঁ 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 নেই অবশ্যই।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা সোফা সেট সহ অন্যান্য যে কোনো furniture নিতে চাচ্ছেন, আয়েশা ফার্নিচার ফরহাদ ভাই দীর্ঘদিন ফ্যাক্টরি দিয়ে মানে প্রচুর ব্যবসা করছে আলহামদুলিল্লাহ, এবং পাইকারি অনেক বড় নাম করা পাইকার একজন। তো আপনারা যারা সুন্দর সুন্দর সোফা সেট একদম কারখানা থেকে কারখানার দামে আপনার মনের মতো করে বানিয়ে নিতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের সাথে অনেকদিন কাজ করছি, অনেক কাস্টমার প্রোডাক্ট নিয়েছে আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত ভাইয়াদের নামে কোনো কমপ্লেন নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।